উদ্দেশ্যে যাওয়া আর এই ফোনটা দেশের উদ্দেশ্যে যাওয়া, এই আর কি। এই ফোনটা মানে একজনকে দিয়ে আসবো, সে আরেক জায়গায় থাকে। তো অনেক দিন এনে আমার কাছে ওই ফোনটা ছিল, তো আজকে ওকে দিয়ে আসবো, সেজন্যই যাচ্ছি। আর আপনারা দেশে থেকে ভাবেন যে সৌদি আরব প্রচুর রোদ, রোদ হলেও কিন্তু শান্তি আছে, কারণ এই যে বাতাস, কোনো কিন্তু গাছ বা অনেক ধরনের গাছ গোছালি নাই এদিকে, কিন্তু প্রচুর বাতাস, প্রচুর।
ফ্রি বাতাস।
আমরা যাচ্ছি, আমাদের ঠান্ডা হাওয়া লাগছে, ঠান্ডা। আর বাংলাদেশ থেকে খালি কয় প্রচুর রোদ, রোদ দিয়ে রোদ আছে ঠিক আছে, কিন্তু বাতাস খুব ঠান্ডা বাতাস আছে, কোনো সমস্যা হয় না। আর আমরা আছি গ্রাম অঞ্চলে, জেদ্দা গেরানিয়া বাজার আল কুমুরিয়া। এটা হলো গ্রামের মধ্যে, শহরের মধ্যে না, গ্রামের মধ্যে পড়ছি। তো দেখেন গ্রাম কত সুন্দর, গ্রামটা অবশ্য সুন্দর আছে, শহর তো আরো সুন্দর। তো আমরা শহরের মধ্যে না। আর সৌদি আরবের মধ্যে মধ্যে দেখবেন খালি এরকম গাছ, এটা তো সজনার গাছ, সজনা আমাদের দেশে সজনা হয়, এই দেশে যে কি কয় আমি জানি না।
আপনারা
একটা সজনা ধরে আছে। আর এটা কোম্পানির গাড়ি, স্কুল বাস আর কি। তো দেখেন ওইদিকে ওয়েদার কত সুন্দর হয়েছে সৌদি আরবে। গ্রামের বাড়ি তো গ্রাম অঞ্চল আর কতই ইয়ে হয়, তাও সুন্দর দিক দিয়ে ভালো আছে।
বা আপনারা মনে করতে পারেন যে গাড়িতে যাওয়া আসলে কিপটামি। না, কিপটামি না, গাড়িতে গেলে আমরা এই ওয়েদারটা পাইতাম না।
আপনারা মনে করবেন যে আমরা গাড়িতে যাওয়ার জন্য কিপটামি করতেছি, তা না, কিন্তু গাড়িতে গেলে এই ফিলটা পাইতাম না। হাঁটে যাচ্ছি তো বাতাস লাগিচ্ছে, অনেক ধরনের জিনিসপাতি বা দেখা যাচ্ছে এরকম। তো এদিকে কিন্তু একটা নিয়ম আছে, রাস্তা পার হলে গ্রাম গাড়ি বুঝতে পারে। রাস্তা পার হওয়ার সময় দেখে শুনে আপনারা সবাই পার হবেন, পার হলে কিন্তু সমস্যা আছে, পুলিশ দেখে গ্রাম দিয়েছে। আর এই সৌদি আরবে একটা নিয়ম আমার ভালো লাগছে খুব, যে মেয়েদেরকে তাকানো নিষেধ। মেয়েদেরকে তাকালেই জরিমানা ধরবো এবং পুলিশে নিয়ে যাবে জেলত। আর বাংলাদেশে যদি এই আইনটা করতো, আগে ওই মেয়েকে আগে মানে তুলে নিয়ে আসতো, ওর আগে তুলে নিয়ে আসতো, এরকম বাংলাদেশের আইন। বাংলাদেশে যদি আইন করতে চ্যাংড়া বেড়া তো ভালো না, আগে ওই জায়গাতে গেল হবে, যে জায়গাতে মানা করে আগে ওই জায়গাতে যায়। তো এই দেশে অনেক রাস্তা চুল স্যাপ বা কিছু ফেলান দেখে, ভিডিও করে দিয়ে দিয়ে দিবি, দেখবেন পুলিশ এসে আপনি নিয়ে যাবে, এরকম অবস্থা।
এটা তো ম্যারেজ ভিলা না? হ্যাঁ,
তো একটা মোবাইল নিচ্ছিলাম, দেখলেনি তো, সে মোবাইল দিয়ে এলাম এখানে একজনের হাতে। তো যে পার্কে যেতে যেতে যে সন্ধ্যা লাগিচ্ছে, যা ঘুরবো কি বেড়াবো কি। তো অবশ্য পার্কে রাত্রে বেলায় ভালো লাগে, যাই। আরো আগে বাড়ান লাগলো ওখানে, আগে বাড়ালে ভালো হলো ওখানে। মোটামুটি কাছে এসেই গেছি। তো সন্ধ্যের এর মধ্যে আজান বলো, তো পরে কথা বলতেছি। তার এদিকে কুকুর কম, দেখেন বিড়ালের রাখে এদিকে একটা, ওখানে একটা, আর একটা। এখন তো মনে করেন পাসপোর্ট ভিসা কোনো দরকার নাই, এরা জিনিস সেটি যাইতে পারে আর খাবার খাইতে পারে। এরা ভিসা নাই, পাসপোর্ট নাই আমাদের মতো, কিন্তু আমাদের তো পাসপোর্ট আছে, ওদের নাই, ওরা যেখানে সেখানে যাইতে পারে। তো যাচ্ছি তো পার্কে যাই, পার্কে যাচ্ছি। এই দেখতে দেখতে আমরা পার্কের কাছে চলে যাচ্ছি। তো আমাদের সামনেই পার্ক, অনেকখানি জার্নি করার পরে পার্কের দেখা পাইছি। তো আমরা তো রাস্তা ভুলেই যাওয়ার লাগছিলাম, পরে এইদিকে এসে দেখি সামনে পার্ক, তো এসেই গেছি, দেখাই যাই। আমরা পার্কে এসে গেছি। তো এটাই মূলত পার্ক, রাত্রেবেলা আরো ভালো লাগে। এখন লাইট বন্ধ করা আছে তো এই জন্য কিরকম দেখতে লাগছে।
পার হবে না।
ও তোর এখানে তো রাস্তা পার হওয়াই মুশকিল, সমানে গাড়ি আসছে দেখতে পাচ্ছেন। গাড়িগুলো যাক, আমরা রাস্তা পার হই, রাস্তার ওই সাইডে যেতে হবে, এটাই সুযোগ পার হওয়ার। আর তো আমরা দুজনে রাস্তা পার হলাম। এটা হলো পার্ক, বাংলাদেশের মতো আর বাংলাদেশের সাথে সুন্দরী আছে প্রায়। বাংলাদেশে যেরকম অনেক ধরনের রাইড আছে চড়ার মতো, এই দেশে সেরকম নাই। এদেশে ওই কয়েকটা আছে সোলফুল, ওগুলো ইয়ে করে, ইউজ করে। এটাই সেই সুন্দর পার্ক সৌদি আরবে। রাত্রেবেলা আরো ভালো লাগে, রাত্রে চারদিকে কত ভিউ, এইদিকে আরো সেই সুন্দর লাগতেছে, দেখছেন কত সুন্দর। এরকম পার্ক মানে যেরকম আমাদের বাংলাদেশে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসে না, সে সিস্টেম পার্ক। ওই যে দেখতে পাচ্ছেন দুইজন যাচ্ছে, ওই রকম গার্লফ্রেন্ড যাদের আছে তারা নিয়ে আসতে পারবে এই পার্কে সৌদি আরবে। বাংলাদেশে নিয়ে আসা তো আর সম্ভব না। তোমার বন্ধু এখানে ভিডিও বানাচ্ছে। দেন তো পার্কে আমরা এসে গেছি, দেখেন পার্ক এটাই। এখন কয়েকটা ছবি তুলবো, তুলে আমরা দেন ভিডিও টিডিও বানাবো, চলে যাবো ওইদিকে, পার্কের ওইদিকে যাবো। আর সন্ধ্যাবেলার দিকে এদিকে নাইট যখন দেবে তখন আরো দেখতে সুন্দর লাগবে, তখন কয়েকটা ছবি তুলবো। দেখেন কত সুন্দর আবহাওয়াটা, অনেক সুন্দর লাগছে আমার কাছে। কিরকম আবহাওয়াটা লাগছে না সুন্দর?
100 100 ভাই সেই।
হ্যাঁ, আর বন্ধুর কাছে ভালো লাগছে। তো ওর বাড়ি কিন্তু এখন আর পরিচয় দেওয়া হয়নি। ওর বাড়ি হলে আমাদের বাড়ি গাইবান্ধা, ওর বাড়ি হলে টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে আইছে, আমরা একসাথে প্রায় আইছি। ও আমার কয়েকদিন আগে আসছে সৌদি আরবে। আবহাওয়াটা কত সুন্দর, চুল উড়ে যাচ্ছে খালি। এই তো লাইট দিছে, সেই সুন্দর লাগছে এখন দেখতে। কিছুক্ষণ আগে লাইট দিল, অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, এটাই হলো সৌদি আরবের পার্ক এরিয়া, কত সুন্দর লাগছে দেখতে। এখন কিছুক্ষণ আগে লাইট দিল। এই ভাইয়ারা বোঝায় এই পার্কের দায়িত্বে আছে, এই যারা সেফটি পোশাক পরে আছে প্রায় পার্কের দায়িত্বে আছে, যান কোনো বিশৃঙ্খলা না হয়। সৌদি আরবে তো বিশৃঙ্খলা হবে না, সৌদি আরবে এমন নিয়ম আছে, যদি বিশৃঙ্খলা হয় যে যার সাথে বিশৃঙ্খলা করছে তার সাথে যদি সম্ভব ওই রকম বিশৃঙ্খলা করে তাহলে তো দুটে গিয়ে একবারে জেলে। কত সুন্দর লাগতেছে দেখতে। আর এখানে কয়েকটা রাইড আছে শুধু বাচ্চাদের জন্য, তো ওখানে দেখান যাইব না, ওখানে মেয়েরা আছে সৌদি আরবের, সমস্যা ভিডিও করলে। এই যে ছোট ছোট রাইড দেওয়া আছে শুধু বাচ্চাদের জন্য।
বাচ্চা।
সৌদি আরবের বাচ্চা আছে না যাদের, তাদের নিয়ে এসে এখানে দোলনা দেয়। দেখেন বাংলাদেশের মতন দোলনা না, এই দেশের দোলনা কত সুন্দর লাগতেছে। আর এই গাছটা তো অনেক সুন্দর লাগতেছে না? না সেই
হ্যাঁ হ্যাঁ, সেই ফুল গাছে মনে করো যে
ফুলগুলো ধরছে অনেক সুন্দর।
রাতের মাটি
যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে নিয়ম মতন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ডিউটির সময় তো ভাই ডিউটি করতে ব্যস্ত থাকি, এই জন্য কোনো ভিডিও টিডিও করতে পারি না, ডিউটি করা লাগে 10 ঘন্টা ডিউটি। গাইস এতক্ষণ আমরা ছবি তুললাম, কিছু পিক তুললাম, এই আর কি, সেজন্য কিছু ভিডিও দিতে পারিনি। তো ছবি টবি তুললাম, কিছু টিকটক ভিডিও রিলস বানালাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পার্ক।
গাইস দেখলেনই তো পার্ক কি সুন্দর, কত সুন্দর। তো সৌদি আরবের পার্ক, তো সৌদি আরবে অনেক জায়গায় আছে অনেক সুন্দর সুন্দর পার্ক। তো এখানে মূলত একটা রাস্তার মতন পার্ক বানাইছে, তো খালি সময় কাটানোর জন্য এই আর কি। তো সবাইকে দেখালাম, তো দেখলেন কত সুন্দর, কমেন্টে জানাবেন সবাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিও তো আবার দেখা হবে। এবার যাবো আমরা সাগর পাড়, সাগর পার্কে যাবো, সাগর পাড়ে যাবো। সাগর পাড়ে যা একটা ভিডিও বানাবো, ব্লগ ভিডিও। তো কীভাবে যাবো, কি সিস্টেমে যাবো, সব কিছু আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।